ইমরান মানে ইমরানের পরিবার, পরিবারের নামে সূরা দিলেন। কেমন পরিবার, কত মাকবুল পরিবার, কত পছন্দনীয় পরিবার এটা আল্লাহর কাছে। সুবহানাল্লাহ পড়েন। আমাদের পরিবারও পরিবার, ওনার পরিবারও পরিবার। ওনার স্ত্রীর নাম হান্না বিনতে ফাখুজ। এই ইমরান, ওনার স্ত্রীর নাম হচ্ছে হান্না বিনতে ফাখুজ। উনি হচ্ছেন মারিয়াম আলাইহিস সালামের বাবা, ঈসা আলাইহিস সালামের নানা। আল্লাহর কাছে কতটা প্রিয় ব্যক্তিত্ব, পার্সোনালিটি হলে তার নামে আল্লাহ কোরআনে একটা সূরাই দিয়ে দিয়েছেন, সূরাত আলে ইমরান। এভাবে আল্লাহ তাআলা নবীদের নামে সূরা দিয়েছেন, ওলিদের নামে দিয়েছেন। একজন নারীর নামে কোরআনে সূরা আছে, নারীটার নাম কি? জোরে বলেন কি নাম? কিশোরগঞ্জে মারিয়াম নামের মেয়ে আছে, নামটা কেমন লাগে? মারিয়াম নামটা রাখবেন। কোরআনে একটা নারীর নামে আল্লাহ সূরা ডেডিকেট করেছেন, কিন্তু অনেকগুলো পুরুষের নামে আল্লাহ কোরআনে সূরা ডেডিকেট করেছেন, কিন্তু একজন নারী ব্যালেন্স হয় নাই। এজন্য ব্যালেন্স করার জন্য আল্লাহ তাআলা সব নারীদেরকে একসাথে করে সূরাতুন নেসা নাজিল করেছেন, যাতে সব নারীরা খুশি হয়। নারীদেরকে কিন্তু খুশি রাখতে হয়, ঠিক কিনা? ঘরে যে আমাদের স্ত্রীরা থাকে, এদেরকে যদি খুশি রাখতে না পারেন, ভেজাল আছে না নাই? রোজা রাখা লাগবে, ঘরের চুলায় আগুন জ্বলবে না, রান্না বান্না হবে না, ঠিক কিনা? এজন্য বিশ্বনবী সব সময় বলতেন, ফাস্তাউসু বিন-নিসাই খায়রা, নারীদের সাথে ভালো আচরণ করো, কোমল আচরণ করো। নারীরা হচ্ছে কাচের গ্লাসের মতো। কাচের গ্লাস আস্তে করে ধরতে হয়, আস্তে করে রাখতে হয়, আস্তে করে মুছতে হয়। এটা নিয়ে জোর জবরদস্তি করলে এটা ভেঙে যায়, ঠিক কিনা? এজন্য নারীদের সাথে কোমল আচরণ করবেন, ভালোবাসার কথা বলবেন। মোত্তাকি কারে কয়, এইটা আজকে হিসাব করে নিয়ে যাবো। পারা যাবে? পারা যাবে? পারা যাবে? আমরা মোত্তাকি হতে চাই। কি হতে চাই? নাকি মাসুদ রানা হতে চাই? এরকম একটা আছে নাকি যেন? হ্যাঁ, পত্রপত্রিকায় দেখলাম ছেলেপেলারা লাইন ধরছে, কে হবে মাসুদ রানা। কিশোরগঞ্জ থেকে কেউ যায় নাই না? কিশোরগঞ্জের ছেলেপেলারা খুব আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। তো আমরা মুত্তাকি হতে চাই। চিল্লায় বলেন তো কি হতে চাই? উইদ্দাত লিল মুত্তাকিন। মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা এই জান্নাতকে প্রস্তুত রেখেছেন। আল্লাহ তাআলা এই আয়াতে মুত্তাকিনদের পাঁচটি গুণের কথা বলেছেন। কয়টি? সবাই বলেন আওয়াজ করে, কয়টি? এই পাঁচটি গুণ আজকে আমরা জেনে যাব মানার উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? ওয়াজ তো এখন ইউটিউবেও দেখা যায়, ঠিক কিনা? ইউটিউবে ওয়াজ দেখা সহজ না? আমার ইউটিউবে দেখছেন কে কে দেখি?
সবাই দেখছেন? ঠিক আছে, হাত নামান, আলহামদুলিল্লাহ পড়েন। তো ইউটিউবেই তো ওয়াজ দেখা যায়, সরাসরি তাফসীরুল কোরআনের প্রোগ্রামে একটা আলাদা স্পিরিট নিয়ে আসতে হবে যে মনোযোগ দিয়ে আমি শুনবো, আমি ধারণ করব, কথাগুলো রিসিভ করব, কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে শুনবো, যাতে বাড়িতে কিছু নিয়ে যেতে পারি। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত, একটি বাক্য হলেও আল্লাহ রাসূল বলেছেন আমার থেকে মানুষের কাছে পৌঁছে দাও। আমরা সবাই দাঈ ইলাল্লাহ, আমি বেশি জানি তো আমি বেশি শোনাবো, আরেকজন কম জানে তো কম শোনাবে, একজন জানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, সে ওইটারই দাওয়াত দিবে, ঠিক কি না? এজন্য আজকে আমরা মুত্তাকি কাকে বলে, তাদের বৈশিষ্ট্য কি, এটা জেনে যাব। আল্লাহ মুত্তাকিদের বৈশিষ্ট্যে প্রথমে বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। মুত্তাকি হচ্ছে তারা যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে। দান করলে খুশি হয় কে? সাদাকা করলে খুশি হয়ে যায় কে? যাকাত দিলে খুশি হয় কে? দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, তোর দিল খুলবে পরে, আগে খুলুক হাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। পড়েন আমিন। আপনার দিল পরে খুলবে, আগে খুলতে হবে কি? হাত। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ বললেন আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, আমার মুত্তাকি বান্দারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে। যখন তাদের কাছে বেশি টাকা থাকে তখন তারা বেশি দান করে, যখন কম থাকে কম দান করে, কিন্তু দান করে, ঠিক কি না? দান করার ধারাবাহিকতা কখনো থামায় না। এখন আপনি সচ্ছল, অনেক টাকা তো বেশি দেন, এক সময় অর্থের টানা পড়েন যাচ্ছে, সমস্যা যাচ্ছে, তো ওই সময় কম দেন। বছরে আপনি অবস্থা ভালো থাকলে দশ হাজার টাকা সাদাকা করেন, যখন অবস্থা খারাপ দশ টাকাও কি সাদাকা করা যাবে না? তার মানে ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম মুত্তাকি। সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম। মদিনার সমাজে মদিনার সাহাবীদের মধ্যে সবচাইতে গরিব সাহাবী ছিলেন সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না। সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না, দুপুরে পেলে রাতের জন্য ছিল না, আজকে খাবার থাকলে কালকে নাই। মদিনার সবচাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই। এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন বুঝতেছেন? সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই। ওই সাহাবীরে বিষ্ণু ইসা ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, এ বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম, দিলে কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়েন। উদাহরণ হিসেবে বোঝেন, আপনার হাতে পাঁচ কেজি ওজনের একটা জিনিস দেয়া হলো, আপনি এটারে ধরে রাখছেন, এটারে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন? এটারে দিয়ে দিলেই না আরেকটা ধরতে পারবেন, ঠিক কিনা? পাঁচ কেজির এটা হুজুরে দিয়ে দিলাম, এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরবো, ওইটা আবার আরেকজনের দিব, এরপরে আরেকজন তিরিশ কেজি দিলে ওইটারে ধরবো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এজন্য আল্লাহ বললেন, ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ, তারা সুখে দুঃখে সব সময় দান করে, দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে। যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে, তাদের নাম হলো মুত্তাকি। মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে। আপনারা দান করেন তো? কিশোরগঞ্জের ভাইয়েরা সবাই করেন, করেন তো? Take it as a reminder. আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন। যাদের দান করতে একটু সমস্যা, মনে থাকে না, অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে, এই কিপটামি কৃপণতা ভুলে যান, দেন, দেন না একটু, আপনারা দিবে কে? বিশ্বাস হয়? দিলে বাড়ে, দিলে না দিলে কমে, কারণ আপনি দিলে আপনারা দিবে কে? তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম। গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায়। আপনার কোনো পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে, আপনি গোপনে কিছু দান করে দেন, ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে।
সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে কিয়ামতের দিন, যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে, জমিনটা তামার জমিন হয়ে যাবে, তৃষ্ণায় মানুষের জিহ্বা বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে, সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে।
হয়ে যাবে, সামনে ঝুলতে থাকবে, করোনার তাপে মাথার বেয়ে বেয়ে পড়বে।
আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না।
ছায়া থাকবে।
বিষ্ণু বললেন, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সেদিন আরশের নিচে ছায়া দিবে।
ব্যক্তিকে নিচে ছায়া।
তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি, কিশোরগঞ্জের ভাইয়েরা খেয়াল করে শুনেন, তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তাসাদ্দাকা বিসাদাকা ফাআখফাহা।
হচ্ছে
এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে। হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয়, তার ডান হাত কি দান করেছে বাম হাত টের পায় না। ডান হাত কি দিল বাম হাত দেখে নাই, অন্য মানুষ জানা তো দূরের কথা।
বাম হাত দেখে নেই, মানুষ জানা তো দূরে।
এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয়।
আল্লাহর কাছে দান করার অভ্যেস
এজন্য একটু দান করার অভ্যেস করেন, অল্প করে করেন। আজকে যে এই পাঁচ টাকা দান করে দেন মসজিদে, দুই টাকার নোট থাকলে দান করে দেন, এক টাকার পয়সা থাকলে দান করে দেন, দান করতেই হবে।
এই পাঁচ টাকা দান করে দেন, দান
বিষ্ণু ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন?
দাম কত জানেন, ওজন কত জানেন, কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেন, কিভাবে আমাদেরকে মানুষ বানাতে চেষ্টা করেছেন।
ওজন কত জানেন? কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন, কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন। দাঁড়িয়ে থাকলে যদি রেগে যাও বসে পড়ো, বসে গেলেও যদি রেগে যাও শুয়ে পড়ো।
যাও বসে পড়ো, যাও
সুবহানাল্লাহ পড়েন। তার মানে রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা আউযুবিল্লাহ পড়বেন, দুই নাম্বার ফর্মুলা চুপ থাকবেন, তিন নাম্বার ফর্মুলা অ্যাকশন কমিয়ে দিবেন, দাঁড়ালে বসবেন, বসে থাকলে শুয়ে যাবেন।
আউযুবিল্লাহ পড়বেন, চুপ থাকবেন, থাকলে শুয়ে
চার নাম্বারে বিশ্বনবী বললেন, তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে অজু করো, রাগ কমায় দিবে কে? অজু করেন ঠান্ডা পানি দিয়ে, রাগ কমায় দিবে কে?
রাগ কমাই দিবে কে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান ইন্নাল গাদাবা মিনাশ শাইতান, নিশ্চয় রাগ আসে শয়তান থেকে।
শয়তান
রাগ এনে দেয় কে?
রাগ এনে দেয় কে?
একটা আওয়াজ করে বলেন না, এনে দেয় কে?
কে?
রাগ এনে দেয় শয়তান। ও শাইতানু খুলিকা মিনান নার, শয়তান তৈরি আগুন দিয়ে। শয়তান তৈরি কি দিয়ে?
শয়তান তৈরি কি দিয়ে?
ওয়ান নারু তুতফাউ বিল মা, আর আগুন নিবায় পানি দিয়ে। আগুন নিবায় কি দিয়ে?
আগুন নিভায় কি দিয়ে?
এজন্য তোমাদের কেউ যখন রেগে যায়, ইদা গাদিবা আহাদুকুম ফালিয়াতাওয়াত্তা, সেজন্য ঠান্ডা পানি দিয়ে ওযু করে তার রাগটারে ঠান্ডা করে দেবে কে?
ঠান্ডা করে দিবে কে?
সুবহানাল্লাহ পড়েন, মনে থাকবে সবার?
মনে থাকবে সবার।
এক নাম্বার, রাগ আসলে এক নাম্বারে কি করবেন?
আসলে এক নম্বরে কি করবেন?
আউযুবিল্লাহ পড়বেন। দুই নাম্বার চুপ থাকবেন।
দুই নাম্বার থাকবেন, তিন নাম্বার
তিন নাম্বার বসে যাবেন, শুয়ে যাবেন। চার নাম্বার অজু করবেন।
যাবেন, চার নাম্বার
রাজি আছেন?
রাজি আছেন?
মাথায় ঠান্ডা পানি দিবেন, চেহারায় ঠান্ডা পানির ঝাপটা দিবেন, দেখবেন আপনার রাগকে ঠান্ডা করে দিছে কে? এজন্য আল্লাহ বললেন, আমার মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন
মুত্তাকিদের
মুত্তাকিন বান্দারা সুখে দুঃখে দান করে, রাগ ক্রোধ আসলে এটাকে তারা হজম করে।
দান করে, এটাকে তারা হজম করে।
মুত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তাদের সাথে কেউ অন্যায় করলে তারা ক্ষমা করে। সুবহানাল্লাহ পড়েন। কি করবেন?
কি করবেন?
ক্ষমা করে দিবেন। মুত্তাকিদের তিন নাম্বার বৈশিষ্ট্য কি?
তিন নাম্বার বৈশিষ্ট্য কি?
নাকি অন্তরের মধ্যে দুঃখ কষ্ট রেখে দিবেন?
কষ্ট রেখে দিবেন।
অনেকে আছে অতীতের কষ্ট ভুলতে চায় না, ভুলতে পারে না।
অনেকে আছে
কেউ আপনারে ধমকি দিছিল, কেউ আপনার সাথে খারাপ আচরণ করছিল, কেউ আপনারে গালি দিছিল, অনেকে এটারে পেলে পুষে অন্তরে বড় করে রাখে, আছে না নাই?
চায় না, কেউ আপনারে ধমকি দিচ্ছে, কেউ আপনার সাথে খারাপ পেলে বসে করে রাখে, আছে না নাই?
ভুলতে চায় না, মনের ভেতরে রাগ পেলে পুষে রাখা ঠিক না।
বলতে চায় না, রাগ
মনে মনে কয়, তুই আমারে মারছিলি, আমি তোরে মারব, তুই আমারে অপমান করছিলি ওই দিন, যদি একদিন সুযোগ পাই তোরে হোতা এলামু।
মারছিলি আমি তোরে মারব, করছিলি ওই দিন, ভাই তোরে হোতা এলাম।
আছে না এরকম?
আছে না এরকম?
সেই বিশ বছর আগে আপনারে সে অপমান করছে, ওইটারে পেলে পুষে আপনি অন্তরে নিয়ে বয়ে বেড়াচ্ছেন।
বছর আগে আপনারা পেলে বসে আপনি অন্তরে নিয়ে বয়ে
আর এই হিংসা ক্ষোভ যদি রাগ ভিতরে রাখেন, এটা আপনারে জ্বালায় দেয় ভিতরে, জানেন?
জ্বালায় দেয় ভিতরে, জানেন?
আর যদি আপনি ক্ষমা করে দেন, একেবারে ঠান্ডা।
ক্ষমা করে দেন, একেবারে ঠান্ডা।
জানেন এই ফর্মুলা আপনারা?
এই ফর্মুলা আপনারা।
এজন্য রাগ, ক্ষোভ, হিংসা কখনো অন্তরে পুষে রাখতে নাই।
এজন্য রাগ, হিংসা অন্তরে পুষে রাখতে
মা জাদাল্লাহু আবদান বিআফবিন ইল্লা ইজ্জান। কোন বান্দা যদি তার অন্য কোনো ভাইকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা ওই ক্ষমাকারীর সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেয়।
মর্যাদাকে বাড়িয়ে দেয়।
আল্লাহ তাআলা নিজে ক্ষমাশীল, তিনি ক্ষমা করাকে পছন্দ করেন।
আল্লাহ তাআলা নিজে ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ তাই আমাদের বেশি বেশি ক্ষমা করা দরকার।
তাই আমাদের বেশি বেশি ক্ষমা করা দরকার। এজন্য এখন কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে, আপনার উপর জুলুম করে, অন্যায় করে, কি করবেন?
যদি আপনার সাথে করে, অন্যায় করে কি করবেন?
মাফ করে দিবেন। মাফ করতে রাজি আছেন তো?
মাফ করে করতে রাজি আছেন?
আচ্ছা, সবাই বুঝে শুনে উত্তর দেন।
আচ্ছা, সবাই বুঝে শুনে
আল্লাহ পাক আমাদের সব গুনাহগুলো ক্ষমা করে দেখ, আমরা চাই কি চাই না?
চাই না,
আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমরা চাই কি চাই না?
আল্লাহ আমাদেরকে মাফ চাই চাই না।
দেখেন, আমরা কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না,
দেখেন, আমরা কিন্তু নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না,
নিজেরা নিজেদেরকে ক্ষমা করি না।
নিজেরা নিজেদেরকে
সে আমার সাথে খারাপ আচরণ করছে, আমি ক্ষমা করতে পারি না।
আমি ক্ষমা করতে পারি না, আমার গালি দিছিল, আমি ক্ষমা করি না, ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই।
ও আমারে গালি দিছিল, আমি ক্ষমা করি না, কিন্তু আমি কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই। মনে রাখবেন কিশোরগঞ্জের ভাইয়েরা, আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা করতে হবে,
আগে ক্ষমা করতে হবে,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে কি করতে হবে?
করতে হবে, ক্ষমা করে দিতে হবে।
ক্ষমা করে দিতে হবে। ইন্নাল্লাহা
ইন্নাল্লাহ
আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন।
আল্লাহ আপনি ক্ষমাশীল, আল্লাহ আপনি
কদরের রাত্রে আমরা এই দোয়া করি না যে আল্লাহ আপনি ক্ষমাশীল, আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন।
আমরা এই দোয়া করি যে আল্লাহ আপনি ক্ষমাশীল, আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ আল্লাহ আপনি আমাকে
আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না।
আমরা ক্ষমা চাই, ক্ষমা করতে পারি
আপনি যদি মুত্তাকি হতে চান, আগে মানুষকে ক্ষমা করতে হবে। রাজি আছেন তো?
ক্ষমা করতে হবে। রাজি আছেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অত্যাচারের বিপরীতে তিনি ক্ষমা করে দিতেন।
আল্লাহ রাসূল যে কোনো পরিস্থিতি, যে কোনো অত্যাচারের করে দিতেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আপনারা উঠা বসা করতেছেন কেন?
বসা করতেছেন কেন?
দোয়া করে দেই না?
দোয়া করে দেই,
এখনই দোয়া হয়ে যাবে, বসেন, এখনই দোয়া করে দিচ্ছি।
দোয়া হয়ে যাবে, বসেন, দোয়া করে দিচ্ছি।
কষ্ট হচ্ছে আপনাদের, আমি জানি, অনেক গাদাগাদি, না বললে তো হবে না।
কষ্ট হচ্ছে আপনাদের, না বললে তো
এখানে অনেক কষ্ট হচ্ছে আপনাদের।
অনেক কষ্ট হচ্ছে আপনাদের।
মোত্তাকিদের পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেছিলাম, কয়টা?
কয়টা?
এক নম্বরে দান করে, দুই নম্বরে রাগকে কমায়, তিন নম্বরে কি করে দেয়?
এক নম্বরে দান নম্বরে রাগ নম্বরে কি করে দেয়?
ক্ষমা করে দেয়, মাফ করে দেয়।
ক্ষমা করে দেয়, মাফ করে দেয়।
এজন্য মাফ করার বৈশিষ্ট্য অর্জন করতে হবে প্রিয় ভাইরা।
মাফ করার বৈশিষ্ট্য অর্জন করতে হবে।
আমরা অনেকেই অন্যের ব্যাপারে অনেক তিক্ত অভিজ্ঞতা, আমারে গালি দিছিল, আমারে ঠকাইছিল, এগুলো ভুলতে পারি না, আছে না নাই?
আমরা অনেকেই অন্যের ব্যাপারে আছে না নাই?
এগুলো ভুলে যান, ভুললে দেখবেন সব ঠান্ডা, হৃদয়টা ঠান্ডা।
বললে দেখবেন সব ঠান্ডা, হৃদয়টা ঠান্ডা।
এবং এটা গবেষণায় প্রমাণিত হয়েছে, যারা অন্যকে ক্ষমা করে দেয় এদের রাতের ঘুম ভালো হয়, যারা অন্যকে ক্ষমা করে দেয় এরা স্বস্তিতে থাকে, এদের কোনো মেন্টাল স্ট্রেস থাকে না, এদের হার্ট অ্যাটাক হয় না, এরা স্ট্রোক করে না।
এবং এটা হয়েছে, যারা রাতের ঘুম ভালো হয়, স্বস্তিতে থাকে, হার্ট
আলহামদুলিল্লাহ পড়েন।
করে না, আলহামদুলিল্লাহ পড়ে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভরা মজলিসে বললেন, এখন এক সাহাবী এসে এখানে বসবে, এই সাহাবীটা জান্নাতি।
ভরা মজলিসে এখন এক সাহাবী এই সাহাবীটা জান্নাতি।
সব সাহাবারা অবাক, না জানি তিনি কার কথা বললেন।
সাহাবারা অবাক, জানি তিনি কার কথা বললেন।
সবাই দেখতে পেলেন ইন the mean টাইম এক আনসারি সাহাবী এসে এই জায়গাটাতে বসলো।
সবাই সাহাবী এসে এই জায়গাটাতে বসল।
তার কয়েকদিন পরে আরেকটা ভরা মজলিসে আল্লাহ রাসূল বললেন, এখন এইমাত্র এক সাহাবী এসে এখানে বসবে, এই সাহাবীটা জান্নাতি।
কয়েকদিন পরে আরেকটা ভরা সাহাবী, সাহাবীটা জান্নাতি।
ঠিক ওই দিনও ওই আনসারি সাহাবীটা এসে ওইখানে বসেছে।
ওই আনসারী সাহাবীটা এসে ওইখানে বসেছে।
আবার কয়েকদিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মুহূর্তে এই মজলিসে এমন এক সাহাবী ঢুকবে, এই সাহাবীটা জান্নাতি।
কয়েকদিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মুহূর্তে এই মজলিসে এমন সাহাবী ঢুকবে, এই সাহাবীটা জান্নাতি।
সবাই খেয়াল করে দেখলো ওই যে আনসারি সাহাবীর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বলেছিলেন, ওই সাহাবী এসে ইন the mean time ওই জায়গায় বসেছে।
ওই যে ওই সাহাবী
চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
সব সাহাবীরা অবাক হয়ে গেলেন, ঘটনা কি?
অবাক হয়ে গেলেন, ঘটনা কি?
কি এমন গোপন আমল করে এই সাহাবী, যে গোপন আমলের কারণে তিন তিনটা ভরা মজলিসে বিশ্বনবী এই সাহাবীকে বললেন জান্নাতি।
এই সাহাবী আমলের কারণে তিনটা ভরা এই সাহাবীকে বললেন জান্নাত।
সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস গোপন তথ্য বের করার জন্য এই সাহাবীর বাড়িতে চলে যে সাহাবীকে সালাম দিয়ে বললেন, ও আনসারী সাহাবী, আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে, আমি তিন দিনের জন্য তোমার বাড়িতে মেহমান হতে চাই।
ইবনুল আস বের করার সাহাবীর বাড়িতে সাহাবীকে সালাম দিয়ে আনসারী ঝগড়া হয়েছে,
কয়দিনের জন্য?
কয়দিনের জন্য?
তিন দিন। ওই আনসারী সাহাবী বলল, আহলান ও সাহলান, খুশ আমদেদ, আপনি আমার মেহমান হবেন, এটা তো আমার সৌভাগ্য, আসেন থাকেন, এই ঘরে আমি থাকি, এই ঘরটা ফাঁকা, আপনি এখানে থাকেন।
খুশ আমদেদ, আমার মেহমান হবেন, সৌভাগ্য আসেন, এই ঘরে আমি থাকি, এই ঘরটা ফাঁকা, আপনি এবার
এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস খেয়াল করলেন কোন গোপন আমল করে কিনা, কোন নেক আমল আছে কিনা এই সাহাবীর, যে কারণে তিন তিনবার বিশ্বনবী এই সাহাবীরে জান্নাতি বলেছে।
করে এই সাহাবী তিনবার বিশ্বনবী সাহাবীরা জান্নাতি বলেছে।
তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস এই সাহাবীর মধ্যে তেমন বিশেষ কোনো নেক আমল, গোপন আমল আর দেখতে পায় নাই।
তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে এই সাহাবীর মধ্যে তেমন আমল আর দেখতে পায় না।
তিন দিন যখন শেষ, যাওয়ার পথে বলে, ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কোনো ঝগড়া টগড়া হয় নাই, ঝগড়া টগড়া কিছু না, আমি বিশেষ একটা কারণে এসেছি।
যাওয়ার পথে ঝগড়া টগড়া হয় না, ঝগড়া টগড়া একটা কারণে
তিন তিনবার বিশ্বনবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে।
জান্নাতি বলে ঘোষণা করে
আমি দেখার জন্য এসেছি যে তুমি কি আমল করো, কিন্তু আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না।
তুমি কি আমল করো?
নামাজের সময় নামাজ পড়ো, তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়ো, কোরআন তেলাওয়াতের সময় কোরআন তেলাওয়াত করো, আমি যা ইবাদত করি তাই তো করো, বরং আমার চেয়ে আরো কম করো।
নামাজের সময় নামাজ পড়ো,
কি এমন তোমার আমল যে আমলের কারণে বিশ্বনবী তোমারে জান্নাতি বলেছে?
কি এমন তোমার আমল জান্নাতি বলেছে?
সাহাবী ডেকে বলে, আব্দুল্লাহ, আমার জীবনে বিশেষ কোনো আমল নাই, এমন কোন আমল আমি আমার জীবনে করি নাই যে আমলের কারণে বিশ্বনবী আমারে জান্নাতি বলে ঘোষণা দিতে পারে।
বলে আব্দুল্লাহ, কোনো আমল নাই, করি নাই দিতে পারে।
তবে হ্যাঁ, এমন একটি আমল আছে, প্রতি রাতে ওই আমলটা করে আমি বিছানায় ঘুমাতে যাই। প্রতি রাতে এশার নামাজের পরে আমি যখন আমার বিছানায় ঘুমাতে যাই, আমি আমার অন্তরে কারো ব্যাপারে কোনো ঘৃণা, কোনো ক্ষোভ আমার অন্তরে পুষে রাখি না। সুবহানাল্লাহ পড়েন। কোনো ক্ষোভ, কোনো ঘৃণা, কোনো হিংসা, কারো ব্যাপারে অহংকার, জেলাসি, এগুলো অন্তরে নিয়ে আমি ঘুমাই না।
কোনো ঘৃণা, কোনো হিংসা, অহংকার, জেলাসি
আমি যখন ঘুমাতে যাই, আমি সবাইরে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে ঘুমাতে চলে যাই।
ঘুমাতে চলে যায়।
হয়তো এই আমলটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় হতে পারে, এ কারণেই হয়তো বিশ্বনবী আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে। চিল্লায় পড়তে হবে আল্লাহু আকবার। এজন্য রাতের বেলায় যখন বিছানায় যান, সব ভুলে যান। কে গালি দিছিল ভুলে যান, কে ঠকাইছিল ভুলে যান, কে অপমান করেছিল ভুলে যান, কার সাথে মারামারি হয়েছিল ভুলে যান।
ছিল ভুলে যান, ছিল ভুলে যান, ছিল ভুলে যান, ছিল ভুলে যান।
বিছানায় যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে একটা প্রশান্ত আত্মা নিয়ে ঘুমাতে যান। ওই সাহাবীর মতো আপনারও জান্নাতি বানাবে কে? এজন্য আল্লাহ বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিন।